আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সবার মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে খেচা ফ্যানের উপরে। ফ্যানটা ঘুরছে না, তো খুলে দেখব এটার কি সমস্যা। তো আমরা এটাকে আগে খুলে নিচ্ছি, সঙ্গেই থাকুন। বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শব্দ হয়তোবা আপনারা শুনতে পাচ্ছেন, সেই আকারের বৃষ্টি হচ্ছে। তো কাজ তো করতেই হবে। তো এটা আমাদের ঢাকনাটা খোলা হয়ে গেল, কয়েলটা খুলে ফেলেছি। এটাকে এখন দেখতে হবে এর কি সমস্যা হয়েছে। পলিথিন দিয়ে ভিতরে তারের ভিতরে বান্ধিছে, অবস্থা দেখেন। নিজেরা ঘরে বসে মনে হয় মেকারি করছে। ফ্যানটা না চলার কারণ হচ্ছে এই কয়েলের ভিতরে একটা ফিউজ দেয়া থাকে, ওই ফিউজটা কেটে গেছে, যার কারণে ফ্যানটা ঘুরছে না এবং তারের গোড়াও নষ্ট হয়ে গেছে। হিটে প্রচণ্ড পরিমাণে গরম হয়, গরমের কারণে তারটা নষ্ট হয়ে গেছে। তো তারটাও ঠিক করে দেবো একবারে। দেখতে থাকুন, ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে।
তারপরেও আপনারা দেখতে থাকুন। অনেক সময় দেখা যায় কয়েলে মেজর কোনো সমস্যা হয় না, ওই একটা লিড তার থেকে খসে গেছে সেজন্য ফ্যানটা ঘুরবে না, অথবা এই ফিউজটা কাটা থাকলেও ঘুরবে না। আবার দেখা যাচ্ছে অনেক সময় কয়েলের ভিতরে কোনো এক জায়গায় একটু নোনা ধরে কেটে গিয়েছে, সেজন্যও ঘুরবে না। তো সর্বোপরি বিষয় হচ্ছে ফ্যানটা খোলার পরে আসলে বোঝা যায় কোথার থেকে সমস্যা। যারা প্রতিনিয়ত এই ধরনের কাজ করে তারা এক চান্সেই আসলে বলতে পারে যে কোথার থেকে সমস্যা হচ্ছে, কোথার থেকে হচ্ছে না। এগুলো যারা সবসময় কাজ করে থাকেন তারা দেখলেই বুঝতে পারেন। তো আমার ক্ষেত্রেও তো ব্যতিক্রম কিছুই না, আমিও আসলে যতটুকু জানি কাজ তার উপরে ভিত্তি করে দেখা যাচ্ছে আমিও বলতে পারি কোথা থেকে কি সমস্যা হচ্ছে। চেষ্টা করি মানুষের জিনিসটা ঠিকঠাক মতো তারে বুঝিয়ে দেওয়ার জন্য, আর মিথ্যা থেকে দূরে থাকি। মিথ্যা বলে ইনকাম করার চাইতে ইনকাম টোটালে না করাই ভালো। মিথ্যা বলে কোনো লাভ নেই। আপনি দুই পয়সা বেশি নেবেন বলে নেন যে ভাই আপনার এই সমস্যা হয়েছে, এই সমস্যাটা আমি যদি ঠিক করে দিই আমার এত টাকা বিল লাগবে। তো সেই জন্য সেইটা না করে আমরা অনেকেই কাস্টমারের সাথে ধানাই ফানাই করি। দেখা যাচ্ছে একটা তার ছিঁড়ে গেছে, আমরা বলে থাকি যে এর কয়েলে অনেক ডিস্টার্ব, এটা ঠিক করা যাবে না, যদিও ঠিক করা যায় অনেক টাকা খরচা হবে, কাস্টমারকে হয়রানি করা হয়। তো আমি মনে করি হয়রানি করার চাইতে সত্যি কথা বলে দুই পয়সা বেশি নেন, যে ভাই আপনার এইটা যে সমস্যা হয়েছে বড় ধরনের কোনো সমস্যা না, ছোটোখাটো সমস্যা, কিন্তু সমস্যাটা আমি ঠিক করে দেবো, বহুত দিন চলবে, সেইভাবে তার সাথে কন্ট্যাক্ট করে আপনি কাজটা করেন, যে আমার বিলটা এই দিতে হবে। কাজের মানটা ভালো দেওয়ার চেষ্টা করতে হবে, তাহলেই একমাত্র টাকাটা হালালভাবে উপার্জন করা হয়।
কিন্তু আমরা যারা মিথ্যা কথা বলে টাকা রোজগার করার চেষ্টা করি বা রোজগার করে থাকি, আসলে এই টাকার কোনো ফয়দা নেই। এই টাকা দিয়ে কেউ কিছু করতে পারে না, কারণ অবৈধ পথের পয়সা কখনোই স্থায়ী হয় না, সেটা থাকে না কাছে। আর আপনি হালাল উপার্জনে যতটুক পান সেই টাকাটাই মনে করেন যে এর থেকে আর ভালো কোনো উপার্জন নাই। নিজের কাছেও অনেকটা শান্তি লাগে যে আমি মানুষকে ঠকায় আমি কিছু করতেছি না। তো মানুষ ঠকানোর দরকার নেই। আপনি পরিশ্রম করবেন, পারিশ্রমিক নেবেন, এখানে লজ্জার কিছু নেই। কিন্তু একটা মিথ্যা কথা বলতে যায় আপনি চিন্তা করেন, করে দেখেন যে কতগুলো মিথ্যা কথা সাজাইতে হয়। আপনি একটা মিথ্যা কথার জন্য একটা পাপ ঘাড়ে নিচ্ছেন, কিন্তু সেই একটা মিথ্যা কথার জন্য আরও দশটা মিথ্যা কথা আপনার বলা লাগে। তাইলে একটার সাথে আরও দশটা যোগ হচ্ছে, তার মানে এগারোটা মিথ্যা কথার পাপ আপনার ঘাড়ে এসে পড়তেছে। আল্লাহ পাক আমাদের মিথ্যার হাত থেকে বাঁচাক, মিথ্যা জানি আমরা কেউই না বলি। আর কাস্টমার ভাইদের বলবো, মিস্ত্রিদের উপরে আপনারা জুলুম করবেন না। মিস্ত্রিরা অনেক পরিশ্রম করে কাজ করে। আপনার কাছে খুব সহজ মনে হইতে পারে কাজটা, কিন্তু একজন ভালো মিস্ত্রি কখনোই তার কাজ সে খারাপ করে করে দেয় না। সে চেষ্টা করে তার কাজটা জানি ভালো করে হয়, সুন্দর করে হয়। একটা ভালো যে কাজ জানে, বোঝে কোন কাজটা কিভাবে করলে সুবিধা হবে, জিনিসটা বহুত দিন টেকসই হবে, সে সেই ধরনের মিস্ত্রিরা ভালোভাবেই কাজ করে থাকে, যাতে দীর্ঘদিন কাস্টমারের জিনিসগুলো সে ব্যবহার করতে পারে। আবার কিছু মিস্ত্রি আছে ধানাই ফানাইভাবে কাজ করে, আসলে এভাবে করাটা ঠিক না, এতে মানুষ হয়রানির শিকার হয়। পাবলিককে হয়রানি করে কোনো লাভ নেই ভাই। আপনি ভালো কাজ করবেন, ভালো বিল নেবেন, আপনার সুনাম হবে। খারাপভাবে কাজ করবেন, কম বিল নেবেন, তাতে দেখা যাচ্ছে আপনার কাজ টেকসই হবে না, আপনি বেশি দিন টিকতে পারবেন না মার্কেটে। তো সবাই চেষ্টা করবেন কাজটা ভালো করে করে দেওয়ার জন্য, যাতে কাস্টমার খুশি থাকে।
তো আমরা যারা ইলেকট্রনিক্সের কাজ করি এরা সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, সেই জিনিসটা হচ্ছে ভাই আমাদের কাজের কিন্তু কোনো শেষ নেই। পৃথিবী যতদিন আছে এই কাজ ততদিন থাকবে। হ্যাঁ, হবে কি এক একটা জিনিস আপডেট হবে, যেমন রেডিও ছিল, রেডিওর পরে ক্যাসেট আসলো, ক্যাসেটের পরে টিভি, টিভির পরে ভিসিআর, ভিসিআরের পরে সিডি আসলো, সিডির পরে মোবাইল আসলো, ডিভিডি আসলো, কত কিছুই আসলো, সব আপডেট হয়েছে। কিন্তু মিস্ত্রিরা কিন্তু দেখেন যে সব কাজই টুকটাক করতে পারে, কারণ আপডেটের সাথে মিস্ত্রিরাও আপডেট হয়ে যায়। তো আপডেট হয়ে গেলে সবাই কাজগুলো করতে পারি, বা সব মেথড প্রায় সেম, একই রকমের। যারা আমরা ইলেকট্রনিক্স কাজ বুঝি এদের কাছে সবই একই রকমেরই মনে হয়। তো একটা ফ্যামিলিতে মনে করেন যে অনেকগুলো ডিভাইস থাকে, তা আপনি একটা কাজ যদি সুন্দর মতো করে দিতে পারেন, সেই কাস্টমারের যদি মনটা জয় করতে পারেন, দেখা যাচ্ছে ওই একটা কাজের কারণে আপনি ওই ঘরের অন্য অন্য ইলেকট্রনিক্স ডিভাইসগুলোরও কাজ আপনিই পাবেন। এটা মাস্ট বি গ্যারান্টি আমি দিয়ে দিলাম। ওই জন্য সকলে চেষ্টা করবেন প্রথম কাজটা জানি তার আপনি খুব সুন্দর করে দিতে পারেন, সে জানি সেই কাজটা থেকে খুশি থাকে। সে যদি সেই কাজটায় খুশি হয়, প্রথম কাজে যদি কাস্টমার খুশি হয়, তাহলে তার ঘরের সমস্ত ইলেকট্রনিক্স ডিভাইসের কাজ আপনি পাবেন, পাবেন, পাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমার কয়েল আপনাদের সাথে কথা বলতে বলতে কয়েলের কাজ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমি কাজটা করলাম, করে সুন্দর করে টিউব পরায় দিলাম, টিউব পরায় দিয়ে ওখানে টাই দিয়ে সুন্দর করে বেঁধে দিয়েছি। তো ফ্যানটা আবার দীর্ঘদিন চলবে আশা করছি। তো যে কথাটা বলছিলাম, আপনারা টেকনিশিয়ান ভাইরা চেষ্টা করবেন সকলের কাজ সুন্দর মতো বুঝাই দেওয়ার জন্য। আপনি প্রথম কাজটা যত ভালোভাবে করে দিতে পারবেন, আপনার পরের কাজগুলোর গ্যারান্টি থাকলো, সেই কাজগুলো অন্য কোথাও যাবে না, অন্য কোনো টেকনিশিয়ানের কাছে নিবে না, সর্বপ্রথম আপনার কাছেই নিয়ে আসবে। তো আপনি কাজ যত ভালো করতে পারবেন আপনার ইনকামও তত ভালো হবে।
আর আমরা যারা গ্রাম অঞ্চলের ভিতরে দোকানদারি করি, আমাদের এক বিষয়ে পারদর্শী হইলে হয় না, আমরা সকল বিষয়ের উপরেই পারদর্শী না হইলেও সকল কাজ করার চেষ্টা করি এবং ঠিক করে দেওয়ার চেষ্টা করি। তো আমাদের কাজের তো একটা অভিজ্ঞতার একটা ভ্যালু আছে, যার কারণে কাজগুলো আমাদের সব ধরনের কাজই আমরা করে দিতে পারি, সমস্যা হয় না। তো এটার কভারও পরানো হয়ে গেছে, আমরা এখন একটু টেস্ট করব। টেস্ট করে কাস্টমারের তা কাস্টমারকে বুঝাই দেবো। তো বন্ধুরা, আপনারা যারা নতুন আছেন আমার এই ভিডিও দেখছেন, অনুগ্রহ করে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে, আমার কথা অনুযায়ী কাজ করার চেষ্টা করবেন, মিথ্যা থেকে দূরে থাকবেন। আলহামদুলিল্লাহ, আমাদের ফ্যানটা ঘুরছে এবং গতি ঠিক আছে।